আসসালামু আলাইকুম। শীতের সবজি ফুলকপি দিয়ে রুই মাছ রান্না করতে গিয়ে আমার সাথে ঘটে গেল একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব মশলা দিয়ে ভেবেছি মজা করে ফুলকপি দিয়ে রুই মাছ রান্না করে খাবো। তো পরিমাণ মতো লবণ দিয়ে আমি রুই মাছটা একটা একটা করে দিয়ে সুন্দর করে কষিয়ে তারপরে ভাবছি উঠিয়ে তারপর সবজি দিয়ে রান্না করব। মাছটাকে সুন্দর করে কষানোর পর আমি আমার একটা সুন্দর একটা ফ্রিজে মাছটা উঠিয়ে রাখছিলাম। তো মাছটা উঠিয়ে রাখার পরে দেখুন কি হয়। পরিমাণ মতো পানি দিয়ে মাছটাকে আমি সুন্দর করে কষাচ্ছিলাম। কি আমি সবজিগুলো কেটে নিয়েছি, ফুলকপি আর আলু। তো আমার মাছটা কষানো হয়ে গেছে। আমি এখন একটা একটা করে মাছগুলোকে উঠিয়ে নেব। তো আমি খুব সুন্দর করে কষানোর পর মাছগুলোকে উঠাচ্ছি। এই যে দেখেন, আমি আমার সাদা হাফ ফ্রিজে মাছগুলো কিন্তু উঠাচ্ছি। তো এর মধ্যে হঠাৎ করে একটা শব্দ হলো, আমি ঠিক বুঝতে পারিনি। তো আমি সবজিটা চুলার মধ্যে দিয়েই একদম ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলো দেখতে গিয়ে দেখি আমার হাফ ফ্রিজটা একদম ফেটে গেছে মাঝখান থেকে এবং মাছগুলো উঠানোর সাথে সাথেই এরকম শব্দ হয়েছে। আমি তখন ভাবলাম যে মাছগুলো যদি ফ্রিজটা ফেটে মাছগুলো যদি আমার হাত থেকে ফ্রিজ সহ পড়ে যেত, আমার পায়ের উপর পড়লে কি হতো? এটাই ছিল আজকের ঘটনা। আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ফুলকপি দিয়ে এই রুই মাছের ঝোলটা কিন্তু ভীষণ মজার হয়েছিল। আজকে এ পর্যন্তই, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।